মানে আগে জাল ছোট হয়ে
ছোট হোক তাও যতটুকু আছে দূরেই মারো, কাছে তো সব বাচ্চাগুলো আসতেছে। মাছ ধরতে আসলাম, মাছ ধরতে আসছি আমরা, মাছ ধরবো।
মাছ পাবো না, আমি এটা চিন্তা
একজনে জাল মারছে, দেখি উঠে কি উঠে দেখি। না, এটা পড়ে নাই, এটা আটকাই গেছে, কিছুই উঠে নাই।
ছোট নাই,
আর প্রথম যখন প্রথম জাল মারাতে এগুলো আসছে একবারে, একবার যখন মারছে।
উঠছে তো একটা
হ্যাঁ, এখন উঠে নাই, জাল পড়ে নাই সুন্দর করে।
বাড়ি করে
এগুলো হচ্ছে খেয়াতে উঠছে, মনে হচ্ছে পুঁটি মাছ।
মাছটা নিয়ে গাড়িতে রাখে দিতে হবে। মানে
হ্যাঁ, এখন পানি বাড়তেছে, জোয়ার আসতেছে তো।
একদম
<laughs> জালটা খুবই ছোট আমাদের। ওই আবার আসছে ছোট এগুলা।
এই পড়ে গেছে, পড়ে গেছে তুই।
আচ্ছা আচ্ছা, পরক না উঠাবো, দাঁড়াও দেখি জাল ইয়া করো, দেখি দেখাই না একটু দর্শকদেরকে কি মাছ উঠছে। এই তো মাছ, মনে হচ্ছে বাংলাদেশের পুঁটি মাছ সব। এই যে আহ, আজকে সাগরে মাছ ধরতে আসলাম, কিন্তু মাছ তো পাচ্ছি না। জোয়ার আসতেছে অবশ্য, এতক্ষণ ভাটা ছিল, তো অনেকটা নেমে তারপর জাল মারতেছে। রাত্রে এখানে বিশেষ করে রাতে ধরি আমরা মাছ, রাতে অনেক মাছ আসে উঠে, তখন অনেক মাছ ধরা হয়। এখন শুধু একরকম মাছ ধরতেছি, শুধু একরকম মাছ আসতেছে। এই যে মাছ পাইছি কিন্তু অনেক, এই যে এগুলো সব একরকম মাছ, দেখেন সবগুলো একরকম মাছ। এখানে বাটা মাছ উঠে, তারপরে কাইক্কা মাছ উঠে, আরো সামুদ্রিক অনেক রকম মাছ থাকে না, অন্যান্য সময় কিন্তু ওগুলো ওঠে। কিন্তু আজকে কেন জানি সব এই মাছগুলাই উঠতেছে। এগুলাকে বলে ফরগি, এগুলো হচ্ছে বেবি ফরগি। এই যে এগুলাই উঠে আসছে,
হ্যাঁ,
ফরগি গুলাই আসছে। এই যে উঠছে মেলা মাছ, কিন্তু সব ওগুলাই ফরগি। এগুলো হঠাৎ করে দেখলে মনে হয় এগুলো পুঁটি মাছ, পুঁটি মাছ। এই নিয়ে গেল, নিয়ে গেল, বানিয়ে নিয়ে গেল, বানিয়ে নিয়ে গেল, বিশাল আছে না কি করবো, যা থাকে।
এবার আপনি শুনলেন
ওই যে স্পিড বোট গুলো যায় যে ঢেউটা বেড়ে যায় অনেক।
গিয়েছিল তো এবারে যেতেছে
থাক কয়েকটা যাক না।
না হারে তো আসলে আমরা যেত এখন পাইছি, এখন কয়েকটা যাক না।
ও কয়েকটা যাক। এই যে ছোট জালের ফুটোর মধ্যে আটকায়।
তারা বেশি বড় মনে হয়, আর ছোট
ওটা পারি না, এটা মাথা ছেড়ে রাখছে।
ওগুলো পাইছে, ওগুলো হয়েছে।